আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি, বৃষ্টি থামছেই না। সে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। সারাদিন বাড়িতে বসে থাকতেও ভালো লাগছে না, একঘেয়েমি হয়ে যাচ্ছে। তাই ভাবলাম একটু রমেশকে ফোন লাগানো যাক। রমেশের সঙ্গে দু একটা আড্ডাবাজি করলাম। তারপর রমেশকে বললাম, চল একটু করিম চাচার দোকানে যাই, করিম চাচার দোকানে চাও খাওয়া হবে, একটু আড্ডাও দেওয়া হবে। এই বলে বেরিয়ে পড়লাম। দেখলাম একটু বৃষ্টিটা ছেড়েছে, চারিদিক একটু মেঘাচ্ছন্ন আবহাওয়া হয়ে আছে, কিন্তু যখন তখন বৃষ্টি আসতে পারে মনে হচ্ছে। তাও ছাতা না নিয়ে বেরিয়ে পড়লাম যে বৃষ্টি তো হয়নি, সমস্যা নেই, এই বলে বেরিয়ে পড়লাম। রাস্তার চারিদিকে বৃষ্টির জলে ভরে গেছে, ওই মধ্যে দিয়েই হাঁটতে লাগলাম। এই করতে করতে করিম চাচার দোকানের সামনে এসে হাজির হলাম। দেখি করিম চাচা একাই বসে আছে, কোনো খরিদ্দার নেই। কি গো করিম চাচা, একা বসে আছো যে, কেউ আসেনি নাকি এই বৃষ্টিতে?
না হে বাপু, এই তো দেখছি কেউই আসেনি। এত বৃষ্টিতে কে আসবে? দেখো তুমি এলে আর বৃষ্টি আবার নেমে গেল।
এই বলতে বলতে রমেশ এসে হাজির হলো বৃষ্টিতে ভিজতে ভিজতেই। আর বলিস না ভাই, পুরো ভিজে গেলাম, বেরিয়েছি আর বৃষ্টি। হ্যাঁ রে, আমি এসে দাঁড়িয়েছি আর দেখছি বৃষ্টি নেমে গেছে। রমেশের সঙ্গে কথা বলতে বলতেই জোর বৃষ্টি নেমে গেল। এর বৃষ্টির মধ্যে যদি গল্প শোনা হয় সত্যি অনেক ভালো লাগে। কি গো করিম চাচা, একটা গল্প শোনাও দেখি, ভূতের, তোমার জীবনের কোনো ঘটনা। বসে থাকতে তো ভালোই লাগছে না, একটু গল্প শুনলে হয়তো ভালো লাগতো।
আর বাবু গল্প, আমাদের জীবনের যে কত ঘটনা ঘটে গেছে তা একমাত্র আমরাই জানি।
তা একটা বলো না শুনি। কি রে রমেশ, একটা গল্প শুনলে কেমন হয় বলতো? একটা ভূতের, খুব একটা বড় নয়, ছোট গল্প হলেও চলবে। হ্যাঁ ঠিক আছে, হোক না একটা গল্প, অনেকদিন শোনা হয়নি। করিম চাচা বলো একটা গল্প, তোমার গল্প শুনতে সত্যিই খুবই ভালো লাগে, আর টাইমটাও পেরিয়ে যাবে, চারিদিকে বৃষ্টি পড়ছে, খুবই ভালো লাগবে শুনতে।
তাহলে শুনো বাবু, তখন অনেক যুবক ছিলাম, এই অবস্থার ঘটনা। একদিন বর্ধমান থেকে বাড়ি ফিরছিলাম, ট্রেনে করে বাড়ি ফিরছি, অনেক মোটামুটি রাত হয়ে গেছে, কেউ কোথাও নেই। বাইরে বেরিয়ে দেখি কোনো রিক্সাও একটা দেখতে পাওয়া যাচ্ছে না।
এ কি, কোনো রিক্সাই যে একটাও নেই, কিভাবে বাড়ি যাব এই অবস্থায়? আবার চারিদিকে কুকুরের শেয়ালের ডাক। এই বলে বলে টুকটুক করে এগিয়ে গেলাম রাস্তার দিকে। হঠাৎ একটু যেতে না যেতেই এ কি, এটা কি দেখছি আমি? ওরে বাবা, এটা তো একটা ডাইনি, এক্ষুনি আমাকে খেয়ে ফেলবে। পালাই পালাই পালাই, বাঁচাও বাঁচাও বাঁচাও। এই বলতে বলতে যেতে যেতে একটা রিক্সা দেখতে পেলাম, আর দেখবো কি ওই রিক্সাতেও একটা ভূত।
পরের পার্টটি দেখার জন্য সাবস্ক্রাইব করুন।